Good morning বন্ধুরা, আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে রবিবার বন্ধুরা, তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ভিডিওটা। এই দেখো সকাল সকাল বাসি কাজকর্ম সেরে একবারে চলে আসলাম রান্নাঘরে। তো তোমাদের সাথে তো আমি কোনো সময় বাসি কাজকর্ম শেয়ার করতে পারি না, তো এটা কি বলো তো, সত্যি কথা, এই যে সকালবেলা যদি ক্যামেরাটা ধরি না, কাজে অনেকটা লেট হয়ে যায়। এমনিতে ঘুমাতে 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 কত রাত্রে ঘুমাই, তো আর সকালবেলা উঠে না শরীরটাও চলে না, তাও তো কাজ করতেই হবে। তো এই যে দেখো আমি কুমড়োর ডোকা একটা কেটে নিয়ে আসলাম, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসছি, বালি বালি তো, তো আবারও ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে এনে এই যে এদিকে এক পাশে হচ্ছে কড়াইতে আলু সিদ্ধ বসিয়েছি, আর হচ্ছে এদিকে ডিমের অমলেট করব। তো দেখো পাতাটা দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে এখন। তো এটা রান্না হবে কি বলতো, রসুন আর কালো জিরা ফোড়ন দিয়ে সবুজ সবুজ পাতার তরকারি, ভীষণ টেস্টি লাগে। আর এদিকে হচ্ছে ডিমের অমলেট করে দিব, তো এটা খেয়ে দিয়েই চলে যাবে। আর কি বলতো, এখন গেল বাজারে, বাজার থেকে আসলে পরে ওকে খাবার দাবার দিব। আর এদিকে আমি এখন বাসি বিছনাটা উঠিয়ে আসি। রেয়াংশ উঠলো এখন ঘুম থেকে। তো এদিকে রবিবারের দিনও ছুটি নেই, বুঝতে পারছো তো, ডিউটি যেতেই হবে। ওই যে কতদিন থেকে ইমার্জেন্সি কাজ চলছে, আবার শুনছি যে কালকে হয়তো তোমাদের দাদাভাই বাইরে চলে যাবে কাজে, মিরিক যাওয়ার কথা আছে, এখন ফাইনাল হয়নি যদিও, শুধু একটু আলোচনা চলছে আর কি। তো দেখা যাক। এখন আমি এগুলো মুছে টুছে ভালো করে সবজিগুলোকে প্লাস্টিক প্লাস্টিকে ঢুকাতে হবে। এই যে বন্ধুরা নিরামিষ তরকারিটা হয়ে গেল, আর ডিমের অমলেটও করে দিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের। এখন চলে আসলাম রান্না করতে আবার। কি রে, এদিকে মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে এই যে মাছ রান্না হবে আলু বেগুন দিয়ে। হ্যাঁ এদিকে ছাতু খাবো একটু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা কি তুমি টিভিতে কার্টুন দেখবা তাহলে মোবাইলে? ওরে বাবারে, সর সর তেল ছিটবে, সব দিচ্ছি দিচ্ছি, সরো সরো তেল ছিটবে, সরো সরো সরো। আর কিছু এখন আর বানাবো না। চলো আমি একটু মশলা করে নিই। বেগুনটাকে আগে ভেজে উঠাতে হবে, এটা ভাজা হলে বেগুনটা ভাজবো। কোনটা? আম, ওটা কাটবো।
এই দেখো বন্ধুরা, এদিকে আমি আমটাকে কেটে নিলাম লম্বা লম্বা করে। এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। এদিকে মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি ভালো করে। তো মশলা বলতে এটা আমাদের শুধু একটু জিরে বাটা আর লঙ্কা বাটা দিলাম, ঠিক আছে, আর কোনো মশলাই না। এখন এই যে লবণ টবণ দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আর আজকে ঝোলটা একটু পাতলা পাতলাই করব। ওই দিনকে সর্ষে বাটা দিয়ে খেয়েছি, আজকে একটুখানি পাতলা পাতলা করে ঝোল করব। তো চলো, এখন হচ্ছে কি বলতো, আমার কিছু বাসন মাজাও হয়ে গেছে। এখন এই গ্যাসের গ্যাস ট্যাস পরিষ্কার করবো, কড়াই টড়াই মাজতে হবে। আর এদিকে আমের চাটনিটা বানাবো, মানে অন্যরকম করে আজকে। এই দেখো আমি তো আমটাকে আগে সিদ্ধ করে একটু নামিয়ে নিলাম, হালকা সিদ্ধ করলাম। আর এদিকে হচ্ছে এখন এই যে ওই সিদ্ধ করা জলটার মধ্যে আমি চিনি বেশি করে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে জাল করে যখন কি মনে করো এসে হবে, একটু আঠা আঠা ভাব হবে, তখনকার হচ্ছে আমি আমগুলো ছেড়ে দিব। আর দেখো ফোড়নটা পাঁচফোড়ন দিয়েছি, কিন্তু একটু বেশি পড়ে গেছে। আর আমাদের ঘরে পাঁচফোড়ন না জুয়েল দেখলে পরে না খুব রেগে যাবে, বলে কেন দাও এগুলো জিনিস, কালো কালো কীরকম লাগে দেখতে। আমি চাই ওটা ছাড়া কি সেন্ট ভালো হয় বল। আর এই যে রেয়াংশের জন্য একটু বেগুন ভাজা উঠিয়ে রাখলাম, ও তো আবার কাঁটাওয়ালা মাছ খেতে পারবে না, আজকে তো অন্য কোনো মাছও নেই ওকে যে ভেজে টেজে দিব। তো এই দেখো ঝোলে দিয়ে দিলাম ওটা, একটু জাল করে তারপরে নামিয়ে নিব। তো চলো এখন হচ্ছে আমি আমার স্নান পুজো সবই বাকি আছে। অ্যাকচুয়ালি দেখবা সকালবেলা যাদের ঘরে রান্না বাড়া থাকে না, ওদের একটু অসুবিধাই হয়ে যায়। সকালবেলা উঠে ওই কাজকর্ম সারবো না পুজো দিব না এদিকে রান্না করব, একটা তাল পড়ে যায়, একা হাতে না আরও সমস্যা হয়ে যায়। তো এই যে দেখো এদিকে চিনিটা আমার কিন্তু জাল হয়েছে, আর উপরের থেকে ফেনাটা একটু ফেলে দিতে হবে পরে, নাহলে একটা চিনির একটা নোংরা থাকে না, অনেকটা মানে পাঁচফোড়ন পড়ে গেছে, কালো কালো হয়ে গেছে দেখো। পরে আমি ওগুলো উঠিয়ে ফেলে দিয়েছি অনেকগুলা। এই দেখো আমার বাসন টাসন সব মাজা হয়েছে। এখন এই পাশটা পরিষ্কার করলে মানে রান্না করতে করতে দেখবো অনেকটা পরিষ্কার করে নিয়েছি এদিকটা। তো এই যে চাটনিও আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর উপর থেকে ফেনাটা কেটে ফেলে দিয়েছি। তো এইভাবে না আমের চাটনিটা বেশ ভালো লাগে খেতে, আমটা শক্ত শক্তও থাকে, একদম গলবে না। আমার তো মনে করছে জিভে জল চলে আসলো আবার। এই দেখো খুন্তির থেকে দেখছো পড়ছে যে রসটা। এই চাটনিটা কী বলতো এমনি রেখেও খাওয়া যায়, কিন্তু মানে ফট করে নষ্ট হয় না।
এই দেখো আমাদের আজকের মেনু, এই যে ইলিশ মাছের তরকারি, আমের প্লাস্টিক চাটনি, তো এদিকে ভাজা মিষ্টি কুমড়া ভাজা, মাছের তেল রেখে দিলাম একটু ভাজা দিয়ে খাবার জন্য। এই যে বন্ধুরা সমস্ত কাজকর্ম সেরে স্নান করে আসলাম, এখন পুজো দিব। তো ফুল তুলতে আসলাম। বাবা অনেক কটা ফুল ফুটছে আজকে, নীলকণ্ঠ ফুল, তারপর বড় বড় হচ্ছে ফুলগুলো। আরও আছিস নাকি রে? দেখছো? হুম, চলো যাই ঘরে, কালকেও ফুটবে একটা। হ্যাঁ দাঁড়া, দুই তিনটা দুব্বা নিয়ে নিয়ে চলো। বাবা ওরকম করে না, গাড়ি নিয়ে একদম উল্টায় পড়বা, ব্যথা পাবা, বুঝলা? চলো পুজো কমপ্লিট হয়ে গেল। জয় মা লক্ষ্মী।
দাও।
আচ্ছা এখন আমাদের নেয়ান্স বাবাকে খাওয়া দাওয়া করাবো, তাই না বাবা? এখন একটু পরে, একটু পরে খাওয়াবো। চলো ঠাকুরগুলো আমাদের সেবা করুক। চলো বন্ধুরা, এই দেখো আমি খাবার দাবার নিয়ে একদম বসে পড়লাম পঞ্চব্যঞ্জন দিয়ে। তো একা একাই মানে স্পেশাল মনে হচ্ছে আজকে, আমি একা একাই খেতে বসছি সাজিয়ে গুছিয়ে। তো দেখো শাক কিন্তু এতটা খাবো না, অল্প করেই খাবো। আর এই যে আমের প্লাস্টিক চাটনি, এটার মধ্যে অ্যাকচুয়ালি কিন্তু ফোড়ন দেয় না, তাও আমি দিয়েছি। দেখো ফোড়নটা একটু বেশি পড়ে গেছে। আর এদিকে দেখো ভাজা নিয়ে নিলাম, মাছের তেল নিয়ে নিলাম, তরকারি। আর শাকটা বলে খুবই টেস্ট হয়েছে, তোমাদের দাদাভাইও বললো, জুয়েলও বললো। আম কেটে নিয়ে নিলাম। তো চলো রেয়াংশের খাওয়া দাওয়া কমপ্লিট, জুয়েলেরও হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো আস্তে আস্তে রাত্রিবেলা আসবে। তো চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে বিকেলবেলার দিকে, ঠিক আছে? এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি। সকালবেলার থেকে তো কাজ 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 একদম, দেখো মানে দুপুরবেলা পর্যন্ত কাজ চলছেই। কি কিছু বলবা তুমি বন্ধুদেরকে? হুম,
খালি মা,
শুধু মা বলবা?
খালি এটাই তো আমি
হুম, ওইটাই তো তুমি তো, আমি ওইটাই বলছি, বলো কিছু।
তোমাকে মারবো আমি।
চলো খেয়ে দিয়ে নেই, ঠিক আছে?
তুমি করো না।
পরে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধেবেলা চলে আসলাম একবারে চাউমিন বানাতে। তো রবিবার দিনটা একটু মনে করো স্পেশালি হয় সবার বাড়িতেই, সকাল থেকে একবারে রাত পর্যন্ত শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, তাই না? তো আমাদেরও ওরকমই আর কি, একটু যেটুকু যা পারি আর কি। তো দেখো বানানো হচ্ছে চাউমিন, আবার এটা নিয়ে আসছে, আমি এটা বানাই আর তোমাদের দাদাভাই দেখো বিশাল লম্বা একটা কচু নিয়ে আসছে, সাথে আলু নিয়ে আসছে।
তো আজকে একটু তাড়াতাড়ি চলে আসছে তোমাদের দাদাভাই। তো চলো শোলা কচু, সাথে আবার নিয়ে আসছে ওই যে বাদামি আলু আর এমনি গোল আলু।
তো বাদামি আলুটা তোমাদেরকে দেখানো হলো না, কালকে দেখাবো।
তো চলো এখন আমি বানিয়ে নিই এটা।
আজকে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি চলে আসছে, কারণ কি রবিবারের ডিউটি অ্যাকচুয়ালি বন্ধ থাকে, কিন্তু আর ইমার্জেন্সি কাজের জন্য গেলো তো ওই জন্য তাড়াতাড়ি চলে আসছে। এখন এটা খাওয়া দাওয়া করে আবার রাতেরবেলা একটু ভাত বানালেই হয়ে যাবে, আর কিছু বানাবো না।
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We